যখন জাহান্নামীরা জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে, তখন তাদের কলিজা ফাটা পিপাসা লাগবে এবং তখন তারা এতটাই ক্ষুধার্ত থাকবে, তখন তারা নিজেদের হাত পা চিবিয়ে খেতে থাকবে। কিন্তু তখন তাদেরকে খেতে দেওয়া হবে এক ভয়ঙ্কর ফল। সেই ফলের আকৃতি হবে শয়তানের মাথার মতো এবং স্বাদ হবে অত্যন্ত তিতা ও কাঁটাযুক্ত। ক্ষুধার কারণে জাহান্নামীরা সেটি খেতে চাইবে, কিন্তু তারা তা খেতে পারবে না। তখন ফেরেশতারা জোর করে তাদেরকে সেই ফল খাওয়াবে, যার ফলে তাদের ভেতরের নাড়িভুঁড়ি ছিঁড়ে যাবে এবং তাদের পিপাসা নিবারণের জন্য তাদের সামনে আনা হবে জাহান্নামের আগুনে ফুটন্ত পানি। তারা এতটাই পিপাসায় কাতর থাকবে যে কিছু না ভেবেই সেই পানি পান করবে, কিন্তু সেই ফুটন্ত পানি তাদের ভেতরের অঙ্গপ্রত্যঙ্গগুলো ছিদ্র করে ফেলবে। হে আল্লাহ, আমাদের জাহান্নাম।